হজ ফ্লাইটের প্রথম দিনেই ভিসা নিয়ে তৈরি হলো জটিলতা। তিনটি ফ্লাইটের টিকিট কাটা অন্তত ২০ জন যাত্রী ভিসার সংকট, মাহরাম বিড়ম্বনায় সৌদি যেতে পারেনি। হজ অফিস বলছে, সৌদি আরবের ওয়েবসাইট পরিবর্তন হওয়ায় কারিগরি ত্রুটিতে সংকট তৈরি হয়েছে। আর হাব মহাসচিব জানালেন, বাদ পড়া যাত্রীরা অতিরিক্ত কোনো ফি ছাড়াই যে কোনো সময় সৌদি আরবে উড়াল দেবেন।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সামর্থ্যবান যে কোনো মুসলমানের জন্য হজ ফরজ। জীবনের শেষ পুঁজি কিংবা সন্তানদের সহায়তায় বেশিরভাগ মানুষ মক্কা মদিনামুখী হন। কিন্তু এই সাধারণ ঘটনার পেছনেও থাকে বেদনা বেধুর গল্প। এ যেমন চাঁপাইনবাবগঞ্জের ৮০ ঊর্ধ্ব হুমায়ুন কবির ও ফজলুর রহমান, একজন জমি বিক্রি করেছেন, আরেকজন গুটিয়েছেন ব্যবসা, আর সেই টাকায় আল্লাহর ঘরের মেহমান হতে চলেছেন তারা।
জমি এক বিঘা জমি বিক্রি করে দিয়েছি। তা আমরা সদ্য দেশে করতে করতে খাইতে খাইতে খেয়েই চলে গেল, কি করবো না করবো, সে ঘরটা আল্লাহর ঘরটা দেখে আসি।
শুক্রিয়া তো থাকবি, আল্লাহ না লেগে গেলে তো যেতে পারবো না, আল্লাহর উপর ভরসা করে যাচ্ছি।
হজ ক্যাম্পে এমন ডজনে ডজনে মন খারাপের গল্প থাকলেও বিড়ম্বনা পিছু ছাড়েনি। সৌদি এয়ারলাইন্সের দুইটি আর বিমানের একটি ফ্লাইটের অন্তত ২০ জন যাত্রী ইমিগ্রেশনের ঠিক আগ মুহূর্তে জানতে পারেন তাদের ভিসা হয়নি। আর ভিসা পেয়েও অনেক যাত্রী মাহরাম সংকটে বাতিল করেন যাত্রা।
মেসেজ দিয়েছে আপনাদের visa, passport, ticket, flight date okay confirm. আইসে দেখি যে একজনের আছে একজনের নাই।
আমার ভিসা হচ্ছে কিন্তু আমার স্ত্রীর ভিসা হয়নি।
হজ অফিস ও হাব এই বিড়ম্বনার দায় চাপিয়েছেন সৌদি আরবের হজ ও ওমরা মন্ত্রণালয়ের উপর।
বিগত কয়েক বছরে যে বিদ্যমান সফটওয়্যার ছিল সেই সফটওয়্যার থেকে নতুন একটা আপডেটেড সফটওয়্যার তারা আসলে রান করেছে। তো ওই প্রিভিয়াস সফটওয়্যারের যে কয়েকটি ভিসা আন্ডার প্রসেসে ছিল সেইগুলোকে প্রসেস করতে তাদের একটু সময় লাগছে।
যে সমস্ত হজযাত্রীর ভিসা সংক্রান্ত জটিলতার কারণে ফ্লাইট বাতিল হচ্ছে, তাদেরকে কোনো রকম ফি ছাড়া এয়ারলাইন্সগুলো আবার টিকিট ইস্যু করে দিবেন।
মঙ্গলবার ১০টি ফ্লাইটে সৌদি আরবে যান প্রায় ৪,০০০ যাত্রী। সরকারের সার্বিক ব্যবস্থাপনা নিয়ে সন্তুষ্টি জানিয়েছেন তারা। এবারও দুই দেশের ইমিগ্রেশনের আনুষ্ঠানিকতা সম্পূর্ণ হয় বাংলাদেশেই। আরেফিন শাকিল, Jamuna news, ঢাকা।